না আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরি হারাতে পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরি হারাতে স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে আজকেও মুখ্যমন্ত্রী তো ঠিকই বলেছে সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে এবং তার ভিত্তিতে যখন গোটা দপ্তর কাজ করছে কারুর আমরা এবং যেখানে কমিটি বলেছিলেন আমিও বলেছি আমিও বলছি উপমন্ত্রীর কথা পুনরাবৃত্তি করি যে কারুর মাইনের ক্ষেত্রে কোনো সমস্যা যেখানে নেই তখন সেখানে এই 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 আন্দোলনের যৌক্তিকতা গিয়েছে 17000 সংখ্যাটার কথা বলা হচ্ছে সেটা শুধুমাত্র শিক্ষক নাকি গ্রুপ সি গ্রুপে গ্রুপ সি দুর্নীতি ক্ষেত্রจักร পরিষ্কার সুপ্রিম কোর্টের ডিরেকশন আছে আমরা রিভিশনে তাদের কথাটাও বিশেষ বিবেচনা করে আমরা কিন্তু সুপ্রিম কোর্ট এখন অব্দি শিক্ষকদের ক্ষেত্রে যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব মধ্য শিক্ষক বা পর্ষদ যেটা বলেছেন তা এফিডেভিট করে পরিষ্কারভাবে জানিয়েছে এবং সেটা পাবলিক ডোমেনে রয়েছে কোনো নির্দিষ্ট পার্সেন্ট বা ইত্যাদি তারা বলছেন না তারা যে আবেদন করেছেন তার ভিত্তিতে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছেন যে এরা সকলে এখন

বলতে এটা আমার মনে ঠিক নয় যেখানে আমরা তাদের সাথে কোন কি ধর্মদ্রভাবে পক্ষে থাকার নির্দেশ দিয়েছে তখন এই সহযোগিতাগুলো আমার মনে করা উচিত গত গতকাল রাত থেকে আমরা দেখছি এসএসসির চেয়ারম্যান সহ বহুজন মহিলা அதிகாரிகள் আটকে রয়েছেন ভিতরে এবং একটা ছবি দেখা গেছে খাবার নিয়ে যাওয়ার ক্ষেত্রে গতকাল রাতেকালে কিছু বাধা পেতে হয়েছে যারা আপনারা খাবার অর্ডার করেছিলেন সেই খাবার বা জল ঢুকতে একটু সমস্যা হয়েছে

লিগালি বলেছে করা যাবে আবার কিছু দাবি পরে এটা করা যাবে না এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা যাদের কথা যারা যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছে যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে ধারা রিভিউ পিটিশনে এটা তাদেরই কথা তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে যে আমরা সেটা লিগাল কনসালটেশন নিইনি এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবে আমরা পাইনি তাই করিনি এখন বলছি তালিকা প্রকাশ করতে করা হয় সেই তালিকা তো সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে এটা তো আমাদের আর চিহ্নিত করার কিছু নেই সুপ্রিম কোর্টই নিয়েছে তা সেটা আছে পাবলিক ডোমেনেই আছে যেটা আমাদের এসএসসি করতে পারবে না যেটা এসএসসি ক্ষেত্রে বাধা আছে সরকারি স্তরে আমরা তো কাজটা করছি সেটা আমাদের করতে দেওয়া হোক যেগুলো আপনারা বলছেন আমরা জানিই না এগুলোর কথা আমরা বলিনি এস চেয়ারম্যানও এটা বলেননি এবং এটা আমাদের কথা হচ্ছে যে অর্ডারও কোথাও লেখা তাদের যা লেখা নেই তা কাল্পনিকভাবে ধরে নিয়ে ওরা কেন এটা নিয়ে কথা বলছেন আমি জানি না কথা হচ্ছে লিস্ট এসএসসি শিক্ষা দপ্তরকে দিতে পারে শিক্ষা দপ্তর সেই অনুযায়ী কাজ করতে পারে কথা হচ্ছে যে এদের মধ্যে একজন কেউ যাদের কথা আপনারা বলছেন তাদের কাউকে কি টার্মিনেশন টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজে যোগ দিতে অসুবিধা হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে উত্তর হচ্ছে না ইতি কাজ কিছু কাঠপরা কোনো সরকারি অধিকারী বড় বাধা সৃষ্টি করেছেন উদ্ধরছে এতটু জায়গা করেছেন সেখানেও আমরা সক্রিয়ভাবে বস্তু থেকে যাতে যেতে না পক্ষে গাড়ি ভিজে যেতে পারে আমরা তার বন্দোবস্ত করেছি তাহলে যেখানে অনিশ্চয়তা নেই খমকা এমন কোনো আচুরু করা উচিত না আন্দোলনের সাথে যেটা তাদের রিভিউ প্রক্রিয়নকে দুর্বল করে তাদের সঙ্গে কথা বললেই তোমরা না দাবি করছে যা কালকেও আমাদের ডিভিশন বেঞ্চে এসএসসির মামলা রয়েছে তাহলে এমন কাজ এবং এবং আপনাদের জন্যই এসএসসি লড়ছে তাহলে এসএসসি যাতে কাজ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদকেও ঘেরাও করে রাখা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ যার যারা আবেদন করেছিল এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে এটাও আপনারা খুব ভালো করে জানেন তারপরেও যাতে কাজ আপনারা যাতে কাজ করেন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন এবং এমন কোন যখন আমি আমরা প্রথম দিনেই বলেছিলাম যে আমরা যা কাজ করবো তা আমরা লিগাল কনসালটেশন নিয়ে করব আইনি পরামর্শ নিয়ে করব তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি আমাদের কাজ আমাদের প্রত্যেকদিন আপনারা কি আপনাদের কাজ করব এইটাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ এইটা আমার প্রাথমিক বিবৃতি আপনাদের এবং আপনাদের মাধ্যমে যারা আন্দোলন করছেন চাকরি হারা শিক্ষক তাদের জন্য আমার বক্তব্য এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন ওরা যদি আবার আমাদের সঙ্গে কোনো বৈঠক চান কিন্তু এই আন্দোলন মানে এই সরকারই কাজ করবে মধ্যশিক্ষা পর্ষদ তাদের জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রিলিফ নিয়ে আসবে এসএসসি তাদের মাইনে নিশ্চিত করবে সরকার যাতে তালিকা করে দেবে এসে গোটা ডিপার্টমেন্ট যাতে তারা মাইনে পান এবং কাজ করতে কোনো অসুবিধে না হয় তার একমাত্র নি তার গ্যারান্টি হয়ে মুখ্যমন্ত্রী কথায় ওটা শিক্ষা দপ্তর দাঁড়িয়ে থাকবে আবার আপনারাই আমাদের মধ্য শিক্ষা পর্ষদের অফিস ঘেরাও করবেন এসএসসি চেয়ারম্যানকে খাবার খেতে দেবেন না তিনি গেছে কন্টেন্ট অফ কোর্ট হন আগামীকাল ভাইটাল তার কোর্ট ডেট আছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তার কাজ করতে দেবেন না এই দুটো কি করে একসঙ্গে তুলতে পারে আরেকটা কথা বক্তব্য অযোগ্যদের টার্মিনেট করার কি কোনো পদক্ষেপ আপনারা নিয়েছেন আমরা জানি জানতে চাইছি সেটা আমরা আবার আবার বলছি তো আমরা এটা আইনি প্রক্রিয়া স্তরে আছি প্রত্যেকটা ধাপে ঘুরিয়ে দেখা হচ্ছে আমাদের দুটো দিক মাথায় রাখতে হচ্ছে আপনার মনে রাখতে একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হচ্ছে একই সঙ্গে যারা বঞ্চিত যারা চাকরি হারা তাদের প্রতি সম্পূর্ণভাবে যাতে আমরা মানবিক এবং থাকতে পারি এবং আমি আমার প্রাথমিক বিবৃতিতে বললাম যে একজন নিরপরাধে যেন শাস্তি না পায় সেই ব্যাপারে আমাদের সতর্ক এবং সচেষ্ট থাকতে হচ্ছে

আমরা কি করেছি প্রথম কথা হচ্ছে যে যোগ্য আমাদের এই সতেরো তারিখে হয়েছে যোগ্য অযোগ্য এটা আপনাদের আপনারা বলছেন আমরা আমরা নির্ধারণ করতে পারি আপনারা যদি সতেরো তারিখের কেসটা দেখেন যেখানে আমরা ক্লারিফিকেশন চাই সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য

বিপক্ষে চলে যায় না এটা তো আমি বলেছি ওরা অনেকগুলো দাবির মধ্যে একটা দাবি ছিল আমরা ইতিমধ্যেই আমাদের যে ক্লারিফিকেশন সেটা অনুযায়ী যোগ্য শিক্ষকের ওরা বলেছেন কাজ জানিয়েছে তাহলে আমাদের যে স্কুল দপ্তরের যে সিস্টেম যে সিস্টেম অনুযায়ী এটা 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 করা হচ্ছে এখানে অনিশ্চয়তা কোথায় সেটাই আমি বুঝতে পারছি না কালকে যখন এক মিনিট এই 17000 না এটা কি বলবো এসএসসির ক্ষেত্রে না পরশুদের ক্ষেত্রে একই জিনিস এখানে হয়েছে হ্যাঁ এই যে পরশুদের ক্ষেত্রে অনেক মহিলা কর্মী এখানে ভিতর আটকে পড়ে আছেন পরশুদের ক্ষেত্রে একটা বাড়তি জিনিস আছে যেটা মাসুমিকে কাজ চলছে ফুটে যাচ্ছে অর্থাৎ মাধুরী পরীক্ষার ফল বেরোবে এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেখানে আছে সেখানে এই কাজকে ভন্ডুল করা এটা ঠিক নয় এখানে ভবিষ্যৎ তো এখানে আমরা তাদের এবং যেভাবে ওষুধ ফেলে দেওয়া হয়েছে ওষুধ যেতে দেওয়া নিয়ে যেতে দেওয়া হয়নি খাবার নিয়ে যেতে দেওয়া হয়নি তবে আজকে শুনলাম যে ওরা আমি আপনাদের শুনলাম যে ওরা আজকে নমনীয় হয়েছে আমি আপনাদের মাধ্যমে ওদের কাছে দাবি রাখবো যে আপনারা আন্দোলন করুন কিন্তু ওখানকার কোনো মানুষের বা কোনো আধিকারিকের যদি জীবন বিপন্ন হয়ে যায় সেটাও আপনাদের একই মনে রাখা উচিত সরকার কি কোনো কড়া মনোভাব নেবে কারণ সরকার কোনো কড়া মনোভাব নেবে না আমরা কি এতক্ষণ ধরে যাচ্ছেন কোনো বল প্রয়োগ করেছি আমরা পুলিশকে দিয়ে বোঝানোর চেষ্টা করেছি আমরা একেবারেই কোনো কড়া মনোভাবের পক্ষে এখনো নই এবং আমরা আলোচনাতেই বিশ্বাসী আমরা আমাদের কাজে বিশ্বাসী আমার মনে হয় যে ব্যাপারটা কোনো একটা হতকারী জায়গায় নিয়ে গেলে

মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা আমরা যাচ্ছি অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতি রাজের নির্দেশ দিয়েছেন তাহলে আমরা উপরে উপরে পালন করতে আমরা বিশেষভাবে ভাবে দায়বদ্ধ এটা আমাদের মনে রাখতে হবে যে ওই দায়ের বেদনর পরে আমাদের সরকার আমাদের বোর্ড মধ্য শিক্ষা পর্ষদে এখানে আছেন তা গুরুত্বপূর্ণ তাদের যে সম্পত্তি আবেদন স্থাতে মামলায় সুপ্রিম কোর্ট এ আমাদের আমাদের সরকার কোন্দিতে কথাই আমাদের দপ্তর আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্য ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে বলেছে রিমিউপিটিশনও আমরা করছি সেটাও আমরা জানিয়েছি তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিমিউপিটিশনকে দুর্বল করে মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট কোর্ট যাতে আপনাদের না হতে হয় এবং বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে অনুরোধ মনে রাখতে অনুরোধ করছি এটাও বলছি যে তারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি বেতন বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমাদের দপ্তর এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি আমি তো এক কথা কেন বলা বারবার আমি তো বারবার বলো কাউকে তার নেট এটা দেওয়া হয়েছে কারো বেতন কি বন্ধ করা হয়েছে হয়নি

আমরা কি একত্রিশে ডিসেম্বর যে ব্রিদিং স্পেসটা পাওয়া গেছে সেটা যদি আমরা আমাদের আবেদনের ভিত্তিতেই তো হয়েছে তাহলে আমাদের সদিচ্ছা না থাকলে কি সেটা হতো আমাদের সদিচ্ছা না থাকলে কি কাউকে এখন অব্দি কাউকে টার্মিনেশন এটা দেওয়া হয়েছে হয়নি তাহলে সদিচ্ছা একমাত্র আমাদেরই আছে পাশে দাঁড়ানোর মনোভাব একমাত্র আমাদেরই আছে মানবিকতার যে কথা বলা হচ্ছে সেটা একমাত্র আমরাই দেখিয়েছি শিক্ষক যাদের চাকরি

তারা অনিশ্চয়তা কিন্তু তারা অনিশ্চয়তা একমাত্র জায়গায় একটা জায়গায় তারা কাজে যাচ্ছে তারা কাজে গেলেই তো সমস্যা নেই দুদিনের মধ্যে এটা বাস হবে সাত দিনের মধ্যে যত আমি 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 বলছি যত দ্রুত শীঘ্র এটা এই নোটিশ বেরিয়ে যাবে কিন্তু

এই যে ওরা নিজেদের মতো করে একটা কাল্পনিক ধরে নিয়ে কিছু একটা ভাবছেন বা কেউ একটা কিছু বোঝাচ্ছে এই যে থার্ড ফেজ ফোর্থ ফেজ আপনারা প্রশ্ন করলেন এ কথা তো আমরা বলি সুপ্রিম কোর্টও বলেন তাহলে সমস্যা কোথায়